আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা দেখছেন এটা একটা visa card, ঠিক আছে? এটা দিয়ে আমরা মূলত Facebook, YouTube, Google Play Store, AliExpress, তারপর হচ্ছে অ্যামাজন প্রাইম, তারপর হচ্ছে video subscription, paid V P N, freelancing market place, total এক কথায় বলতে গেলে সকল অনলাইন প্ল্যাটফর্মে পেমেন্ট করা যাবে, সাপোর্ট করে এটা, ঠিক আছে? তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে সেটাই দেখাবো। তো অবশ্যই এখানে অ্যাকাউন্ট করতে হলে এই যে এখানে দেখতে পাচ্ছেন রেফার আইডি অথবা এই যে রেফার লিঙ্ক, এই লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ওই লিঙ্ক থেকে যদি আপনারা অ্যাকাউন্ট খোলেন তাহলে পাঁচ ডলার বোনাস পাবেন এবং সর্বোচ্চ সাপোর্ট পাবেন, সর্বোচ্চ ফ্রিতেই কার্ডটা নিতে পারবেন, ঠিক আছে? আর এখান থেকে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা দেখাবো। তো সর্বপ্রথম এই যে আপনাদের হচ্ছে প্লে স্টোরে চলে যেতে হবে, ঠিক আছে? প্লে স্টোরেতে আসার পর আপনারা হচ্ছে Redotpay এটা লিখে সার্চ করতে হবে। এটা লিখে সার্চ করার পরে এই যে অ্যাপসটা চলে আসছে, এই যে অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো যেহেতু আমাদের ইনস্টল করা আছে সেহেতু এটা আমরা ওপেন করে নিব, ঠিক আছে? যখন ওপেন করতে যাবেন তখন বন্ধুরা আপনাদের সামনে অপশন চলে আসবে এরকম। তো নিচে ক্রসে ক্লিক দিবেন। এখানে কিন্তু আপনারা সর্বোচ্চ দুই হাজার ডলার পর্যন্ত রেফার করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? পুরস্কার পেতে পারেন। তো এখানে একটা অ্যাক্টিভ ইমেল দিয়ে দিতে হবে, সরি এখানে না, যারা শুধু আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন যে কোনো ব্রাউজার থেকে লিঙ্ক কপি করে, তারা হচ্ছে এখানে ইমেল দিবেন, তারপর এখানে নেক্সট ক্লিক করে আপনার ওই ইমেলের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যারা অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলবেন তারা হচ্ছে যে নিচেই চলে আসবেন, create a Redotpay account, ঠিক আছে? নিচেই চলে আসবেন, অ্যাপসটা ওপেন করবেন, তারপর এখানে একটা অ্যাক্টিভ ইমেল অথবা ফোন নাম্বার দিবেন, এখানে পাসওয়ার্ড, এখানে রেফার আইডি, এগুলো আমরা এখন বসায় দিচ্ছি, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ইমেল দেওয়া হয়ে গেছে, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, রেফার অ্যান্ড প্রোমো কোড। এই রেফার অ্যান্ড প্রোমো কোডটা যদি না দেন তাহলে কিন্তু আপনারা পাঁচ থেকে সাত ডলার বোনাস পাবেন না, কার্ডটা ফ্রিতে নিতে পারবেন না, কোনো আমাদের সাপোর্ট পাবেন না, ঠিক আছে? এই রেফার কোডটা, প্রোমো কোডটা অবশ্যই ব্যবহার করতে হবে যদি অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট করেন। আর লিঙ্ক থেকে যারা করবেন ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ওই লিঙ্ক কপি করে যে কোনো ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করে তারপরে লগ ইন করবেন, ঠিক আছে? তারপর এখানে হচ্ছে নেক্সটে ক্লিক করতে হবে, এখানে টিক মার্ক এটা দিয়ে নেবেন। সো এখানে নেক্সটে ক্লিক করতে হবে সব কিছু দেওয়ার পরে। তারপর এখান থেকে ডান পাশে দেখতে পাচ্ছেন গেট কোড, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে বন্ধুরা একটা ক্যাপচা আসবে, সেগুলো আমাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাপচা, কঠিন ক্যাপচা আসছে, এখানে আমরা ক্লিক দিব, তাহলে আমাদের মাঝে সহজ ক্যাপচা চলে আসবে। এটা দেখতে পাচ্ছেন আমরা টেনে ধরে মিলাই দেব, হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা টেনে মিলাই দিয়েছি, হয়ে গেছে। এখন আমাদের ইমেইলে ছয় সংখ্যার ওটিপি কোড যাবে, সেটা শুধু আমরা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিলে হয়ে যাবে, ঠিক আছে? অ্যাকাউন্ট খোলা একদম ইজি, প্রোফাইল ভেরিফিকেশনটা করতে একটু কঠিন, তারপরও কোনো কিছু বুঝতে প্রবলেম হলে আপনারা আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে বা আমাদের প্রোমো কোড ইউজ করলে আমরা আপনাদেরকে সাপোর্ট করতে পারবো, ঠিক আছে?
তো এখানে আমরা হচ্ছে পেস্ট করে দিচ্ছি ওটিপি কোড, নিচে হচ্ছে রেজিস্ট্রেশন রেজিস্টারে ক্লিক করব, তাহলে কিন্তু অ্যাকাউন্টে আমরা লগ ইন করতে পারবো। তো অ্যাকাউন্টে অলরেডি চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা বন্ধুরা পাঁচ ডলার বোনাস পেয়ে গেছি, এই যে, ঠিক আছে। এই পাঁচ ডলার অ্যাকাউন্ট খোলার সাথে বোনাস পাবেন। তারপর এই যে উপরে দেখতে পাচ্ছেন ডান বাম পাশে এই প্রোফাইলে একটা, এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন। যদি বন্ধুরা আমরা চেক করে দেখবো আমাদের রেফার আইডি থেকে অ্যাকাউন্ট খোলা হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা সাপোর্ট পাবেন। আর এই প্রোফাইলের স্ক্রিনশট দিলে তারপর যদি আপনার অ্যাকাউন্ট সঠিকভাবে খোলা হয়, কোথাও মিস্টেক হয়, ভুল ধরে দিব, হ্যাঁ। তারপর এখানে অর্ডার কার্ডে ক্লিক করে আপনারা এখান থেকে কীভাবে মোবাইল নাম্বার ভেরিফিকেশন করবেন, ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করবেন, এগুলো এভরিথিং আপনাদেরকে বোঝাই দেবো, ঠিক আছে। আর অবশ্যই এখান থেকে কার্ড নিতে হলে দশ ডলার মতো ডিপোজিট করতে হয়, আর আপনারা তো পাঁচ ডলার বোনাস পাইছেন, কার্ড কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই নিতে পারবেন, ঠিক আছে। কিন্তু এখানে দশ ডলার বা আট ডলার মতো ডিপোজিট করতে হবে। তো যাই হোক, এই ছিল হচ্ছে আজকের ভিডিওটা। যদি কোথাও কারো বুঝতে সমস্যা হয়, প্রবলেম হয়, হেল্প লাগে, টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।